গাইস, আমাদের Garena Free Fire ফিস্ট স্কিনের অভাব নাই, প্রতিনিয়ত কোনো না কোনো ফিস্ট স্কিন গেরিনা দিয়েই যাচ্ছে। রিসেন্টলি আরো একটা ফিস্ট স্কিন গেমে লঞ্চ করতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা Free Fire এ থাকা সবচেয়ে রেয়ার পাঁচটি ফিস্ট স্কিন খুঁজে বের করব, যেগুলো গেমে সবচেয়ে জনপ্রিয় এবং খুবই rare. Okay, so number five number ফাইভে রয়েছে আমাদের এই মিটিওর পাঞ্চ ফিস্ট স্কিনটি। মিটিওর পাঞ্চ নামক এই ফিস্ট স্কিনটা আমাদের গেমে রিসেন্টলি দেওয়া হয়েছে, বেশি দিনও হয়নি, মাত্র এক থেকে দুই সপ্তাহ হবে এটাকে রিলিজ করা হয়েছে। এই ফিস্ট স্কিনটার মধ্যে Free Fire অন্য ফিস্ট স্কিনগুলোর থেকে একটু পার্থক্য রয়েছে। তোমরা যদি এর কালার ইফেক্টের উপর একটু খেয়াল করো, এই স্কিনটি হাতে পরালে হাত পুরোপুরি ভালোভাবে বোঝা যায়, কিন্তু গেমের অন্য স্কিনগুলো হাতে নিলে কিন্তু হাত পুরোপুরি ঢেকে ফেলে। এই স্কিনের অ্যানিমেশনটা কিন্তু খুবই সুন্দর। তো আপনাদের কাদের কাদের কাছে এটা আছে অবভিয়াসলি কমেন্ট বক্সে নাম্বার ফাইভ লিখে কমেন্ট করে বলে যাবেন। Okay, so number four number ফোরে যে ফিস্ট স্কিনটা আছে এটার নাম হলো ফ্রোজেন ফ্লেম। ফিস্ট স্কিনের মধ্যে এটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। এটার ডিজাইনটা হচ্ছে এই ফিস্ট স্কিনের মধ্যে দুই দিকে দুইটা মাথা লাগানো আছে। এই স্কিনটা হাতে পরালে মনে হয় যে দুই হাতে দুইটা মাথা লাগানো আছে। এটা কিন্তু কোবরা ইভেন্ট কোবরা ইভেন্টের সময় এসেছিল, কম কম দুই হাজার একুশ সালে কিন্তু এটাকে লঞ্চ করা হয়েছিল। এটা কিন্তু তারপর থেকে আর ব্যাক আসেনি। এই ফিস্ট স্কিনটা যাদের কাছে আছে তাদেরকে কম কম ওল্ড প্লেয়ার হিসেবে ধরা যায়। তো আপনাদের কাদের কাদের কাছে এই ফ্রোজেন ফ্লেম নামক ফিস্ট স্কিনটা আছে তারা কিন্তু কমেন্ট বক্সে নাম্বার ফোর লিখে কমেন্ট করে যাবেন। Okay, so number three number থ্রিতে যে আমাদের ফিস্ট স্কিনটা আছে সেটা হলো বুবলি ওয়েবস নামক এই ফিস্ট স্কিনটা। গেমের অন্য ফিস্ট স্কিনগুলো থেকে কিন্তু এটা অনেকটা মারাত্মক একটা স্কিন। এটা রিলিজ করে গেরিনা দুই হাজার চব্বিশ সালের মে মাসে। এটাকে রিলিজ করা হয় বেশি দিন হয় নাই, মাত্র এক বছরের মতো হয়েছে। ফিস্ট স্কিনের লুকস এন্ড ডিজাইন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এটা কালার ইফেক্টটা দেখতে কম কম একটু একবারে পানির মতন লাগতেছে। আপনাদের কাদের কাদের কাছে এটা আছে তারা কিন্তু কমেন্ট বক্সে নাম্বার থ্রি লিখে কমেন্ট করে যাবেন। Okay, so number two number টুতে কিন্তু রয়েছে আমাদের ফ্লেমিং নামক এই ফিস্ট স্কিনটা। এই স্কিনের মধ্যে কিন্তু লুকটা লুক অ্যান্ড ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু পাঞ্চিং ইফেক্টটা কিন্তু পুরোই আগুনের মতো, এটা কিন্তু হাতটাকে পুরো আগুন নিয়ে জ্বলতেছে এরকম লাগতেছে কিন্তু ফিস্ট স্কিনের ডিজাইনটা। তো এই ডিজাইনটা কিন্তু গেরিনা খুবই ভালো করে করছে। তো আপনাদের কাদের কাদের কাছে এটা আছে তারা কিন্তু নাম্বার টু লিখে কমেন্ট করে যাবেন। আমার কাছে কিন্তু মূলত এই ফিস্ট স্কিনটা খুবই ভালো লাগে। Okay, so number one number ওয়ানে কিন্তু রয়েছে আমাদের এই ইভো ফিস্ট স্কিনটা। এটা লুকস এন্ড ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন গেরিনা অসাধারণ করেছে। এটা কিন্তু কোনি পর্যন্ত একবারে ডেকে ফেলেছে। এটা কিন্তু গেমে ইভো গানগুলোর মতো একটা ইভো ফিস্ট স্কিন। এটা কিন্তু পাঁচ লেভেল করলে ম্যাক্স হয় এবং এটা কিন্তু আপনারা ইভো গান সেকশনে গেলেই পেয়ে যাবেন। তো এটা কিন্তু লুকস এন্ড ডিজাইন পাঁচ লেভেলে খুবই সুন্দর হয়। এক লেভেলে লুকস এরকম দেখতে পাবেন এবং দুই লেভেলে কিন্তু পাঞ্চিং ইফেক্ট, তিন লেভেলে কিন্তু কিল অ্যানিমেশন এবং চার লেভেলে কিন্তু ম্যাক্সিমোডটা পাবেন এবং একটা রানিং ইফেক্ট পেয়ে যাবেন চার লেভেল সেট করলে, এবং পাঁচ লেভেলে কিন্তু একটা ফুল লুক দেয় এটার। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন।